হাই ফ্রেন্ডস, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যে আপনার ফেসবুক ফ্রেন্ডকে কীভাবে unfriend করবেন। তো ফেসবুকের মধ্যে আমাদের সবাইয়ের অনেকগুলো ফ্রেন্ড থাকে, তো সেই ফ্রেন্ডদের মধ্যে থেকে আপনি কাউকে যদি এখন unfriend করতে চান তো সেটাকে কীভাবে করবেন তো আজকের এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য করবেন কি, আপনি আপনার মোবাইল ফোনের ফেসবুক ওপেন করবেন। তো ফেসবুক ওপেন করার পর এখানে আপনি করবেন কি, এখানে যে আপনার বাঁ দিকে যে প্রোফাইল দেখতে পাচ্ছেন তো সেখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে এবার অপশান দেখতে পাবেন ফ্রেন্ডস। তো এখানে আপনার সমস্ত ফ্রেন্ড এখানে শো হয়ে যাবে। তো নিচে সি অল অপশানে ক্লিক করবেন, সি অল ফ্রেন্ডস, তো সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার ফেসবুকের মধ্যে যত ফ্রেন্ড আছে তো সমস্ত ফ্রেন্ড এখানে কিন্তু শো হয়ে যাবে। তো এখান থেকে যদি আপনি এখন কাউকে unfriend করতে চান তো তার জন্য করবেন কি, প্রথমে আপনি সিলেক্ট করে নেবেন কাকে আপনি unfriend করতে চান। তো এখানে আপনি কাকে unfriend করতে চান তো তাকে ঠিক করে নেবেন। তো ঠিক করার পর এখানে ডান দিকে যে এখানে তিনটি ডট দেখতে পাচ্ছেন তো সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে নিচে অপশান দেখতে পাবেন unfriend, তো তার নাম শো হয়ে যাবে যাকে আপনি unfriend করতে চান। তো এখানে এবার ক্লিক করে দেবেন। তো unfriend অপশানে ক্লিক করার পর এখানে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। তো কনফার্ম অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একে কিন্তু আমি unfriend করে দিয়েছি। তো এবার এখানে অপশান দেখাচ্ছে এড ফ্রেন্ড। যদি আমি আবার পুনরায় তার সাথে ফ্রেন্ড হতে চাই তো এখানে আমাকে এড ফ্রেন্ড অর্থাৎ একে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে। তো এইভাবে আপনি কাকে কাকে unfriend করতে চান তাকে ঠিক করে এখানে থ্রি ডট অপশানে ক্লিক করে তারপরে আপনি unfriend করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দেবেন। তো যখনই নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন।